দাদা এগুলো মনে চিন্তা করেন অনেকে মানুষই ঘেন্না করে, এটা আমাদের কাছে শোনা। মনে চিন্তা করেন এটা দিয়ে আমরা সংসার চালাই, এটা এটা দিয়ে আমরা মনে চিন্তা করেন অনেক রকমের মানুষই ঘৃণা ফিরনা করে। সকাল ধরে মনে চিন্তা করেন রাখে রাখে বেড়াতে হবে আমাদের, মনে চিন্তা করেন সারাদিন এই চড়াতে হয় আমাদের জীবনে। মনে করেন আমরা থাকি ওর সাথে, আমরা খাওয়া দাওয়া করি ওর সাথে।
দাদা, এদের তো মাঠে নিয়েই ঘুরে বেড়ান সারাদিন।
সারাদিন।
হ্যাঁ, এরা বাচ্চা দেয় নাকি?
সারাদিন। বাচ্চা দেয় 6 মাস পর পর।
6 মাস পর পর। কয়টা বাচ্চা দেয় আনুমানিক একসাথে?
এমনই 7টা, 6টা, 5টা, আবার যারা প্রথম দেয় তারা 3টে 2টো এরকম করে হয়।
তাই বছরের কি 12 মাসই কি আপনারা এভাবে মাঠে চড়ান?
12 মাসই মাঠে থাকে।
আচ্ছা, রাত্রেবেলা কি করেন এদের?
রাত্রেবেলা এক জায়গায় মানে থাকার জন্য এক জায়গায় জায়গা করে দিলে সেখানে শুয়ে থাকে।
ও আচ্ছা, মানে সারাদিন আপনারা এভাবে মাঠে মাঠে এই যে চড়াচ্ছেন, এভাবে চড়াবেন, তাই তো? আচ্ছা আচ্ছা, আর রাত্রের বেলায় গিয়ে এগুলো সব এক জায়গায় রেখে দিবেন। আচ্ছা, এই একটার কি 8-10টা বাচ্চা হয়?
না, 8-10টা হয় তা বাঁচে না।
হয় না? না, ও আবার মারা যায় অনেকে।
হয়, হ্যাঁ মারা যায়, বেশিরভাগ 6টা বাঁচে।
আচ্ছা আচ্ছা, আপনি কত বছর এদের এই মাঠে নিয়ে চড়াচ্ছেন?
আমার এই 15 বছর।
15 বছর। আচ্ছা দাদা, এই যে আপনি চড়াই নিয়ে বেড়াচ্ছেন, এদের দামটা কেমন একটু জানতে পারি? এমন একটা পিসের দাম কত পড়তে পারে?
এই ছোটটা,
হ্যাঁ, এই ছোট না, এই যে বড়
এই বড়টা মনে হচ্ছে এটাকে গোশ হিসেবে দাম।
মাংস হিসেবে? আচ্ছা, কেমন?
মাংস হিসেবে মনে করেন যদি এক মণ হয় তাহলে 12,000 টাকা মণ।
12,000 টাকা মন। এরা কি খাচ্ছে? এই যে এভাবে খুঁজতেছে আর খাচ্ছে, এরা কি খাচ্ছে?
এই জায়গায় শালুক খাচ্ছে।
শালুক?
হুম
এরা শালুক ছাড়া আর কিছু খায় না?
আরো খায়, ধান খাচ্ছে, ছেঞ্চি ঘাস এসব খায়, কেঁচো মেচো সব খায়।
সব ধরনের খাবারই খায়।
সব ধরনের খাবার খায়।
আচ্ছা, আপনি এই যে চড়াই নিয়ে বেড়াচ্ছেন, আপনাকে আজকের এই একদিনের বিনিময়ে কত টাকা দেয়া হবে?
একদিনের বেতন হচ্ছে 300 টাকা।
300 টাকা।
হুম
আচ্ছা, এদের সাথে থাকেন, এদের সাথে খান, সমাজের মানুষ তো অনেকেই অনেক রকম ভাবে নেয়। আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা যশোর,
যশোরে। কয়জন আছেন আপনারা এই দলে?
আমরা আছি 9 জন।
9 জন। 9 জনে এদের নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
দাদা আমরা এরকম মাঠের ভিতরে থাকি, আমাদের মানুষ দাম দেবে না। আমাদের মানুষ আজ 15 দিনই বয়স হচ্ছে। মনে চিন্তা করেন আমরা মালিক আছে, আমাদের মালিকই আমাদের বেতন বেতন দেয়, আমরা টাকা পয়সা যাই সব মালিকই আমাকে দেয়, এই আমাকে রেখে খাতে হয়। মনে চিন্তা করেন 1 বছরের থাকা করবে আমার মালিকের সাথে চুক্তি যে 1 বছর থাকলে আমাদের শেষ।
এবারে বলেন।
আর 5 মাসে বাচ্চা হয়। 1 বছর বয়স হলে 5 মাসের বয়সে, 1 বছর বয়স হলে বাচ্চা হয় প্রথম। তারপর আর এরা 5 বছরে দুইবার বাচ্চা হয়, 8টা 10টা করে হয় এক একবারে, বুঝ?
আর এইভাবে আমরা এই রাইয়ে বেড়াই, পরে কর্ম করে খাই এইভাবেই।
সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালাম। কোরআন 2 নম্বর সূরা আল বাকারার 173 নম্বর আয়াতে কিছু জিনিসকে হারাম করেছে, তার ভিতর একটি হলো শুকরের মাংস। আমাদের দেশে যারা শুকর চরায়, যারা শুকর পোষে এবং শুকরের ব্যবসা করে, তাদেরকে অনেকেই ঘৃণার চোখে দেখে। এটি কোনোভাবেও ঠিক না, কারণ এই শুকরের চর্বি দিয়ে যত সব ভালো ভালো সাবান তৈরি হয় সেগুলো আমরাই ব্যবহার করি, তাতে কোরআনের কোনো নিষেধাজ্ঞা নেই।